এমন একটা মুহূর্ত, একটা মুহূর্ত একটা দিনকে বদলাতে পারে, একটা দিন একটা জীবনকে বদলাতে পারে, আর আমার প্রিয় শিক্ষার্থীরা চাইলে গোটা বিশ্বকে বদলাতে পারে। কতটা
তো স্যারকে আমি বেশি থ্যাঙ্কফুল যে হচ্ছে আমাদেরকে এত সহজে।
আমরা হচ্ছে অনেক ভালো ভালো উপদেশও পেয়েছি, আবার অনেক বকাও খেয়েছি।
ঠিক খুব অল্প সময় এই প্রাইভেটে এসে জয়েন করেছি। ঠিক একটা মাস আর ঈদ চলে আসলো, দেখতে দেখতে দুইটা মাস শেষ। আমি কখনো ভাবিনি যে এরকম একটা মজার মানুষ পাবো।
স্যারের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, অনেক মানে এত কম সময় আমাকে এত কিছু শিখিয়ে দেওয়ার জন্য। স্যার কখনোই আমার প্রতি রুড বিহেভ করেনি বা কিছু না।
তোমাদের প্রত্যেকের অনুভূতির কথাগুলো আমি শুনলাম, আমি খুবই আনন্দিত যে তোমরা অনেকে সুন্দরভাবে কথা বলা শিখেছো, এবং যারা ঠিকভাবে তোমরা বলতে পারোনি তাতে কোনো আমার আফসোস নেই, কারণ তোমার সামনের দিনে অবশ্যই পারবে। কারণ এইভাবে Forhad Sir আমি আমার মতো স্যার তোমাদের অনেক থাকবে এইভাবে একটা প্ল্যাটফর্ম তোমাদেরকে তৈরি করার জন্য। আমি কিন্তু প্রত্যেক দুই বছরে এইভাবে করে আমি অপেক্ষা থাকি যে আমার শিক্ষার্থীকে আমি যে প্রতিদিন তাদেরকে ক্লাসে, আমি তোমাদেরকে প্রচন্ড ভালোবাসি, এটা বিদায় না। রাস্তাঘাটে দেখা হলে তোমরা অবশ্যই তোমরা তোমরা আমি যদি দেখতে নাও পাই, আমার পাওয়ার চোখ চোখের পাওয়ার কমে যাচ্ছে, তাই বলে তোমরা কখনো অ্যাভয়েড করে দিও না। আর আমিও তোমাদের কখনো অ্যাভয়েড করি না। যতক্ষণ মেমোরি আছে, মেমোরি লস যতক্ষণ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত নাম ধরে রাখবো যে বেটা তুই কেমন আছিস, কেমন আছো মা তুমি, বুঝছো তো? তোমাদের কাছে আমার এটা বিনীত অনুরোধ, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা।